বাংলাদেশে আমরা এই দৃশ্য দেখতাম, এখন অহরহই পশ্চিমবঙ্গেও দেখছি। আর সবথেকে বড় কথা, পুলিশ কি করবে সেটা তো জানে না। পুলিশ সবথেকে সেফেস্ট অপশান দেখেছে যে মা কালীকে যদি প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যাই তাহলে হয়তো সেই ল অ্যান্ড অর্ডার প্রবলেমটা থেমে যাবে। সবথেকে বড় কথা, যাদের অ্যারেস্ট করা উচিত ছিল তাদের অ্যারেস্ট করার ক্ষমতা পুলিশের নেই। তো সেই জন্য বাধ্য হয়ে হয়তো এই স্টেপটা নিয়েছে। বা যখন মানে মানুষের চিন্তা শক্তি বা বাকশক্তি চলে যায় তখনই এরকম ঘটনা ঘটায়। তো এখন একটা কথাই বলতে পারি যে পশ্চিমবঙ্গে যে ঘটনা আমরা প্রতিদিন দেখছি, বাংলাদেশ থেকে এটা পশ্চিমবঙ্গে এই ট্র্যাডিশনটা চলে এসছে। এতদিন মানে মানুষের বিভিন্নভাবে অত্যাচারও দেখে এসেছি, এবারে আমাদের দেবদেবীর ওপরে পরপর আক্রমণ তো গত এই এক দেড় বছর ধরে এই ট্র্যাডিশনটা চলছে, যেটা আগে কোনোদিন ছিল না। এই ডিপ স্টেটের থিওরি যেটা, সেটা আবার এটা প্রস্ফুটিত হচ্ছে। সবথেকে বড় কথা, বর্ডারিং এরিয়াগুলোতে এই ঘটনাটা খুব মানে এটা কিন্তু একটা ট্র্যাডিশন চলে। আমি যখন এসডিপিও বসিরহাট ছিলাম, ওখানে আবার তখন একটা অন্য ট্র্যাডিশন ছিল, মানে পুজোর সময় একটা রায়ট হওয়ার, একজন একজনের সামনে দিয়ে যে যখন যেত সেটা নিয়ে হতো, বা অনেক সময় ওই মানে গরুকে কেটে মাথাটা হিন্দু মন্দিরের সামনে ঝুলিয়ে দেওয়া হতো। এগুলো খুব মারাত্মক প্রবণতা। এখানে যে উগ্র যে মানে ধর্মীয়বাদ, এই ঘটনা কিন্তু বারবার এই পুরো যে আমাদের মানে কমিউনাল হারমোনি আছে এটাকে পুরোপুরি ডিস্টার্ব করছে, এবং এই ইন্ধন কিন্তু বাংলাদেশ থেকেই আসছে। আমি একটা জিনিস দেখুন, আমি পুলিশিংটা বা আইনটাকে সবার আগে দেখি। আমার মনে হয় পুলিশের উচিত যারা এই ঘটনা ঘটিয়েছে, যার থেকে পুরো মানে দেশে বা রাজ্যে এত বড় ঘটনা ঘটতে পারতো, তাদের অবিলম্বে সমস্ত কিছু ছেড়ে দিয়ে, দেখুন মা কালী হচ্ছে আমাদের একটা শক্তির সিম্বলিক মানে প্রতিমূর্তি। তো সেক্ষেত্রে আমরা যখন শক্তিকে আরাধনা করি, যাতে সমস্ত যারা আমরা খারাপ নেগেটিভ এনার্জি বলি তাদের অপশাসনের জন্য, যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এটা খুব বড় কমিউনাল প্রবলেমের দিকে নিয়ে যেতে পারত।
ব্যবস্থা নেবে police?
I am not very sure, মানে আমার তো ডাউট লাগছে, যদি এটা হতো এতদিনে অনেকগুলো ঘটনা ঘটেছে, তাহলে এই জায়গায় যেত না পরিস্থিতি।
এই জিনিসগুলো মানে কেন ঘটছে আপনার কি মনে হচ্ছে যে এই বিষয়গুলো বারবার কেন আসছে?
এটা তো ওই বললাম যে উগ্র যে মৌলীয় মানে মৌলবাদ, সেখান থেকেই হচ্ছে। এবং এই ডিপ স্টেটের থিওরি, মানে কি করে পশ্চিমবঙ্গকে ডিস্টার্ব করা যায়, এবং বিশেষ করে এরা চাইছে ভারতের ওপরে বিভিন্নভাবে যেটা যে এই ধরনের শক্তি ভারতবর্ষকে ডিস্টেবল করতে চাইছে, এই জন্য এই ঘটনাটা ঘটাচ্ছে।